দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার রসুলপুর এলাকায়, আর এখানে রয়েছে মারুফ ডেয়ারি ফার্ম। দর্শক, আমরা কয়েকদিন আগে দুটি গরুর প্যাকেজ দিয়েছিলাম, আর সেই দুটি গরুই মূলত আজকে এখান থেকে চলে যাচ্ছে। আমাদের বেশি দূরে নয়, আমাদের খুব কাছেই দিনাজপুর জেলার ফুলবাড়ি থানার বর্ডার সংলগ্ন একটি গ্রামে। তো দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি শুনি তাদের কাছ থেকে যারা এই গরুগুলো কিনেছেন, এবং কথা বলবেন এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
দাঁড়াও দাঁড়াও।
আছি আপনার দোয়া। বসেন বসেন বসেন, অসুবিধা নাই। আপা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন?
আসি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কখন আসছেন আপনারা?
আমরা আসি মনে করো
জহরের পরে।
জহরের
জহরের পরে পরে।
জোহরের পরে। এখন তো মাগরিবের নামাজ হয়ে গেল, তাই না?
হ্যাঁ
মাগরিবের নামাজ পড়ে গরু এখন নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আপনার ছেলের সঙ্গে কথা বলি।
জি
হ্যাঁ বলেন।
তো গরু কেমন পাইলেন, কেমন দেখলেন, কেমন কি দেখলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
যেটা গরু আপনি যে কথা মোবাইলে আমি ভিডিও দেখে আপনার এখানে আসছি, তো আপনার কথা এবং কাজে যেটা আমি পাইছি মন থেকে বলতেছি যে যে আমার দৃষ্টিতে যে আমি যে নেক্সট টাইমে যে গরু কিনবো বা আপনারা যারা গরু কিনবেন আমার এই আঙ্কেলের কাছে আসবেন।
হুম হুম হুম।
এটা ভিডিওতে মানুষ অনেকে অনেক কথাই বলে, তা যাই হোক এত কথা বলে তো আমার লাভ নাই। আমি যেটা পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন করি, আপনি আঙ্কেল বললেন কেন?
আমি আঙ্কেল বললাম এই স্বার্থে যে আমার আম্মা যেহেতু, জি,
এই যে আপনার আম্মা ইনি না? জি হ্যাঁ হ্যাঁ, জি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই বলছে এই জন্য আমার ছেলে মানে মামা বলছে, আঙ্কেল বলছে।
আচ্ছা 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 আচ্ছা, জি আপনি, হ্যাঁ জি বলেন।
তো সেই সুবাদে আমার আম্মা যেহেতু আপনার ভাই বলছে সেই সুবাদে আমি আপনার আঙ্কেল বললাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনার কাছে প্রশ্ন যে গরুটা কেমন পাইলেন, কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি
শুধু বিকালবেলা দুধ দেখে নিয়ে যাচ্ছেন মানে
বিকালবেলা আমি এটা ভিডিও দেখছি, আপনাকে আমি বিশ্বাস প্রথম দিনেই দেখে করছি, এই জন্য আমার ছেলে ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি এখানে আসছি। হ্যাঁ, যেটা আমি মন থেকে চাইছি সেটাই পাইছি। আর প্রতারণা হওয়ার এই জায়গা আল্লাহ রহমত সুযোগ নাই, এটা আমি মনে করি।
সুযোগ নাই। মানে বিষয়টা হলো যে কিভাবে বুঝলেন যে এখানে প্রতারণা হবে না, এটা একটু বলেন, কিভাবে বুঝলেন?
হ্যাঁ, কিভাবে বুঝলাম, আমি ভিডিও অনেক দেখছি, দেখার পরে
হ্যাঁ জি, হুম
হাফেজ মানুষ।
উনি হাফেজ মানুষ, আমার ছেলেকে বলছি বাবা আমরা যদি গরু নিতে যাই আমরা ওই ভাইয়ের কাছেই যাব, আমি ওই ফোনতে ভাই বলছি না
হুম
যে আমরা
দেখে।
হুম
আমরা এখান থেকে ঘুরে গেলে আর নেক্সট টাইম পাবো না।
হ্যাঁ, আর আর আমি এটাই মনে করি যে আমি এখান থেকে যদি ঘুরে যেতাম তা আমি হয়তো গরু কিনতে পারতাম না।
আচ্ছা, যা হোক, দুই নম্বর প্রশ্ন হলো যে এখন কি আপনারা দুধ দোয়াইলেন?
হ্যাঁ
জি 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 জি
হ্যাঁ, দুধ দোয়াইছিলেন?
হ্যাঁ,
জি জি জি
দুধ কি কি পরিমাণ দুধ বলছিলাম আর কি পরিমাণ পাইলেন?
যা আপনি বলছেন তাই, তার চেয়ে একটু বেশি পাইছি আর কি।
তার চেয়ে একটু বেশি পাওয়া গেছে।
যেমন একটু খুলে বলেন।
যেমন হচ্ছে যেটার কথা বলছিলেন যে আট সাড়ে আট, আট সাড়ে আট একটু বেশি পাইছি,
নয়
হুম, মানে কখন সেটা?
নয়ের কাছাকাছি। সেটা হচ্ছে বিকেলবেলা।
বিকেলবেলা।
বিকালবেলা। কত কতক্ষণ আগে এখন?
আর সেটা হচ্ছিল আপনার আসরের নামাজের পরে, মাগরিবের আগে।
পরে। জি।
আর আর একটা বলছিলেন যে সাড়ে ছয়, সাড়ে পাঁচ, সাড়ে চার এরকম, বা ছয় সাত, আমরা ওইরকমই পাইছি, যা বলছেন তাই পাইছি, মানে পাইছি আমরা আর কি।
হুম। যা হোক, দুটা গরু কিনলেন।
জি
তো এখানে মানে আপনি তো আমার বাড়ির পাশের জেলার লোক, দিনাজপুর জেলা, নীল ফুলবাড়ি থানা।
জি জি জি
জি না? দিনা দিনাজপুর জেলা, ফুলবাড়ি থানা, গ্রামটা কি কোন জায়গা?
জি দেশমাহাট মহুগ্রাম।
দেশমাহাট মহগ্রাম। এটা তো একেবারে ইয়া বর্ডার সঙ্গে লাগা,
জি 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 বর্ডার সাইডে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বর্ডার সঙ্গে লাগা না, তাই না? ওই যে চিন্তামনের পরেই তো দেশ চিন্তামন্দির যেতে হয়।
হ্যাঁ, চিন্তামন দিয়ে যেতে হয়।
তো ওই আপনার পাশেই তো আমবাড়ি বাজার আছে, আছে না? আপনার বাড়ি, আপনার বাড়ির পাশে আমবাড়ী হাট আছে না?
হ্যাঁ, ওখান থেকে প্রতারণা হয়েছে, ওখান থেকে
হ্যাঁ, আমরা হাট থেকেও গরু কিনছি
হুম
প্রতারণা হয়েছে।
এবং গ্রাম থেকেও গরু কিনছি।
হুম
তো সেই সুবাদে হাটের গরু ছয়ের ভিতর দুই একটা ঠিক থাকলে বাকিগুলো ঠিক থাকে না।
হুম। এটা আপনি কেমন করে বুঝলেন কি আমার গরু ঠিক আছে?
এটা আমরা আমরা গরু যেহেতু, ও আচ্ছা,
আমি আমি এখানে প্রশ্ন করে ফেলি, আমার গরু ঠিক আছে কেমনে বুঝলেন আপনি? আমি তো চিটারি করতে পারি।
কারণ এটা আমি এটা আমি সচক্ষে দেখে নিছি।
হুম।
এখন দুধ হওয়া না হওয়া বাকিটুকু উপরওয়ালার ইচ্ছা। এখন আপনার কথা যেটা বলছিলেন আমরা এটাই পেয়েছি আর কি।
তো এখন গরু দুটো দেখাবেন কি? কোন দুটো গরু নিয়েছেন একটু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দেখাবেন কি?
জি,
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই যে গরু নেওয়ার আগে টাকা পয়সা বাবাজি পেড করে দিয়েছেন, এখানে আমি কিছু টাকা বাকি আছে গাড়ির মধ্যে দিবে ওনাকে। গরুটা একটু দেখান, আপনি গরুটা দেখান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখান তো কোনটা, কোন দুটো গরু নিয়েছেন? হুম,
এটা হচ্ছিল এক নাম্বার।
জি।
এটা গাভী দোয়ানোর পরে মাগরিবের আজানের আগে এবং আসরের নামাজের পরে।
হুম হুম হুম। এটা জি জি
এটা হচ্ছিল এক নাম্বার বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স এই এই গরুটা।
জি। এটা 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 নিলেন।
হ্যাঁ, জি।
আর আর কোনটা?
আর একটা হচ্ছে দুই নাম্বার হচ্ছিল
হুম।
এই যে এই গরুটা, এটা হচ্ছিল আট দাঁত বয়স, বকনা বকনা বাচ্চা।
আচ্ছা। হুম। জি।
এর দুধের কথা বলছে আমার বিশ থেকে একুশ।
হুম। হ্যাঁ, বিকালে কত পাইলেন?
এখন বিকেলে পাইছি হলো সাড়ে আট থেকে নয় কেজি।
সাড়ে আট। আপনি নয় কেজি বাদ দেন, আট, সাড়ে আট কেজি।
হ্যাঁ, সাড়ে আট কেজি পাইছি। এটা হচ্ছিল।
আট কেজি সকালে, ইনশাল্লাহ আগামীকাল সকালে তেরো কেজি পাবেন। ঠিক আছে?
জি জি
তো আপনি তো সন্তুষ্ট?
জি, আলহামদুলিল্লাহ, অনেক অনেক সন্তুষ্ট আমি।
গরু ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোনো অসুখ বিসুখ দেখে মনে হচ্ছে?
না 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 না।
এখন খালি গরু খাওয়া দাওয়া দেখেন কিভাবে খায় না খায়, তারপরে গরু ইনশাল্লাহ এখন গাড়িতে লোড দিয়ে দেবো।
জি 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 জি।
তো এই দুইটা গরু, ঠিক আছে, এই গরু আর এই গরু।
জি,
বাচ্চাগুলো একটু দেখতে, বাচ্চাগুলো এই যে বাচ্চা, এই বাচ্চা, এই দুইটা বাচ্চা বকনা বাচ্চা, এই দুটা বাচ্চা, এই বাচ্চাটা আর এবং এই বাচ্চাটা, ঠিক আছে, দুইটা বকনা বাচ্চা।
দাঁতটা দেখা দিব।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখান, দাঁত দেখান, অসুবিধা, আপনিও দেখেন, আপনিও দেখেন, দাঁত দেখেন, হ্যাঁ অসুবিধা নেই।
এটা হচ্ছে ছয় দাঁত।
হ্যাঁ এটা দেখেন, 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 দাঁত দেখেন, নতুন জোয়ান হচ্ছে, দেখেন, আপনিও দেখেন, ভালো করে দেখেন। হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখেন, দাঁতও দেখেন আপনারা সবাই। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
ওটা
এটা এটা দেখি, একটু দেখি, দাঁত বের করো। এটা শক্তি খুব। হুম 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 দেখা যাচ্ছে না।
সিংহ ধরেন, সিংহ ধরেন, আপনি সিংহ ধরেন, কত হবে?
চলেন আপাস আপনার আম্মার সঙ্গে কথা বলি। ভাই গরুর দাঁতও দেখলেন তাই না?
জি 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 আলহামদুলিল্লাহ।
যেটা বলছিলাম সেটাই পাইছেন তো? আচ্ছা, তো ভাই আপনার কাছে বলি, এখানে আসে কি কোনো লোক ঠকবে?
না না না, লোক ঠকবে না ইনশাল্লাহ, লোক ঠকবে না।
হ্যাঁ, আপনার যে যে বর্তমান যে আপনি দুনিয়া তো মোটামুটি প্রায় ভালোভাবে বুঝছেন, মানুষকে দেখছেন যে কোন মানুষ ঠগায়, কোন মানুষ প্রতারণা করে, কি করে না করে, এটা কি এখানে কি পাওয়া যাবে সেই ঠকানো প্রতারণা?
না না না, ঠকানোর পথ নাই, না।
আপনার অভিজ্ঞতা একটু জানতে চাই
হ্যাঁ, আমার অভিজ্ঞতায় ঠকানোর কোনো পথ নাই। আর আমি আমি জানি যে এই লোক এই লোক হাবেশ মানুষ, মিথ্যা কথাও বলবে না আর লোককে ঠকাবে না, এটা আমি আমি বিশ্বাস
এখানে, আমার এখানে।
যেটা লাভ করবে সেটা মনে করো বয়ে বলে কয়ে করবে ইনশাল্লাহ।
করে বলে করেই নেবে।
তাহলে গরু নিয়ে আপনারা সন্তুষ্ট তো?
হ্যাঁ সন্তুষ্ট
হ্যাঁ, সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর বেশি কথা না বাড়াই, এখানে শেষ করি। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আসলে আপনারা যেখান থেকেই দুধের গাভী গরু কেনেন না কেন অবশ্যই অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন এবং বিকেলবেলার দুধ, পরের দিন সকালবেলার দুধ এবং বিকেলবেলার দুধ দহন করে তারপরেই দুধের গাভী গরু কিনবেন। এটা করলে আপনারা অবশ্যই ঠকার সম্ভাবনাটা কম থাকবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।